সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী 2.2 এর আলোচনাটা হচ্ছে কি ক্রমিক সমানুপাত। কেমন? ক্রমিক, ক্রমিক মানে আমরা কি বুঝি? ক্রমানুসারে, একের পর এক আসবে, ঠিক আছে, ধারাবাহিকভাবে। সমানুপাত, সমানুপাত মানে কয়টা রাশি থাকার কথা? চারটা রাশি, ঠিক আছে। তাহলে আমার ক্রমিক সমানুপাতে কয়টি রাশি জানতে হবে? তিনটা রাশি কাজ করতে হবে। তাহলে তিনটি রাশি, কয়টি রাশি? তিনটি রাশি। কিন্তু সমানুপাত বললে আমরা জানি কয়টি রাশি থাকার কথা? চারটা। কিন্তু দেখো ওরা কি বলছে? তিনটি রাশি। তাহলে রাশি কয়টা? তিনটা। প্রথম ও দ্বিতীয় রাশি, প্রথম কি দ্বিতীয় রাশির অনুপাত। এখানে একটা কি তৈরি হয়েছে? অনুপাত। এই অনুপাতটা তৈরি হয়েছে কাকে নিয়ে? প্রথম ও দ্বিতীয়, এই দুটা মিলে কয়টা অনুপাত হয়েছে এখানে? একটা অনুপাত। এবং দ্বিতীয় তৃতীয় রাশি মিলে আরেকটা অনুপাত হয়েছে। তাহলে কয়টা অনুপাত পেলাম আমরা? তাহলে দুইটা অনুপাতে কয়টা রাশি থাকার কথা? চারটা। কিন্তু এই চারটা রাশি কিন্তু ভিন্ন ভিন্ন না, ভিন্ন ভিন্ন না, দুইটা ভিন্ন আর দুইটা মিলে কয়টা? একটা হবে। দেখো পরস্পর কি সমান। ওকে, এই অনুপাতটা কি প্রথম অনুপাত না? তাহলে আমরা সংজ্ঞা থেকে পাই প্রথম অনুপাতে কে কে থাকবে? প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি। ক্লিয়ার? এবার আসো দ্বিতীয় অনুপাতে কি থাকবে? দ্বিতীয় ও তৃতীয় রাশি থাকবে। দেখো চারটা রাশি কিন্তু হয়েছে আমাদের, হয়েছে কি না? কিন্তু চারটা রাশি হলে কিন্তু এখানে চারটা নাই, কয়টা আছে? তিনটা। কয়টি? তিনটি। প্রথম, দ্বিতীয়, তৃতীয়। এই অনুপাতগুলো, প্রথম অনুপাতকে আমি এখানে লিখলাম, দ্বিতীয় অনুপাতকে আমি এখানে লিখলাম। অনুপাতগুলো কি হয়? ভগ্নাংশ হয়। এটাকে আমি ভগ্নাংশ আকারে লিখলাম, এটাকে আমি ভগ্নাংশ আকারে লিখলাম। আমরা সমানুপাত বা তৈরি রাশিকে একটা সূত্র করছি না? কি করলাম? কোনাকুনি কি করবো আমরা? গুণ করব। প্রথম গুণ কি হবে? তৃতীয়। আর দ্বিতীয় গুণ কি হবে? দ্বিতীয়। প্রথম গুণ তৃতীয়, দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি একই রকম হলে কি হবে? হোল স্কয়ার হবে। ঠিক আছে? এখন তোমাদের কাছে আমি আর একটু ব্যাখ্যা দিব। এই যে দুইটা, দুই পাশের এই দুইটাকে কি রাশি বলা হয়? প্রান্তীয় রাশি। ওগুলাকে আমরা কি বলবো? প্রান্তীয় রাশি বলতে পারি না, শেষ। আর এই দুইটাকে কি বলবো আমরা? মধ্য রাশি। তাহলে আমরা এখানে লিখবো কি? প্রথম রাশি গুণ কি তৃতীয় রাশি, আর দ্বিতীয় রাশিকে আমরা তাহলে কি রাশি লিখতে পারি? মধ্য রাশি লিখতে পারি না? এরা দুজন মাঝখানে, তাহলে দ্বিতীয় রাশিকে আমরা আরেকবার লিখতে পারি কি? মধ্য রাশি কি হবে? স্কয়ার। কথা কি বোঝাতে পারছে? ভিডিওটা ভালো করে দেখবা আর ব্যাখ্যাটা বারবার দেখতে হবে, কেমন? ওকে ওকে, আমরা কি এ পর্যন্ত বুঝতে পারছি? কার কোনো সমস্যা আছে? ওকে, এখানে কি লিখছি, কিছু বেসিক কথা আছে দেখো। এখানে একটা সমান চিহ্ন আছে কিনা? তাহলে এখানে এই বাম পাশে কয়টা রাশির গুণফল? তারা কারা কারা? প্রথম রাশির গুণফল তৃতীয় রাশি কি হবে? সমান হবে। কার সমান হবে? মধ্য রাশি। ঠিক আছে, মধ্য রাশি বলতে পারি অথবা কি কি বলতে পারি? দ্বিতীয় রাশি। তাহলে এই লাইনটা কি মুখস্থ করা দরকার আছে? দেখো, প্রথম রাশি গুণ তৃতীয় রাশির গুণফল, এই দুইটার কি হবে? গুণফল কার সমান? দ্বিতীয় রাশির কিসের সমান? বর্গের সমান। এটাকে বর্গ করলে এই দুইটা পক্ষ কি হবে? সমান হবে। এই লাইনটা বুঝতে পারছি? ওকে, এবার 2 নাম্বার দেখো, দ্বিতীয় রাশিকে, কোনটা? দ্বিতীয় রাশিকে প্রথম ও তৃতীয় রাশির মধ্য সমানুপাতি বলে। তাহলে এই যে দ্বিতীয় রাশিকে, এই দ্বিতীয় রাশি না, দ্বিতীয় রাশি কি না, দ্বিতীয় রাশিকে আরেকটা কি নামে ডাকা হয়? দ্বিতীয় রাশিকে কি নামে ডাকা হয়? মধ্য রাশি। কার মধ্য রাশি? এই দ্বিতীয় রাশিটা কার মাঝখানে আছে? প্রথম এবং তৃতীয় মাঝখানে আছে। কথা কি বুঝাতে পারছি? এজন্য বলছে দ্বিতীয় রাশিকে বলা হয় মধ্য রাশি। কার মধ্য রাশি? প্রথম ও তৃতীয় রাশি মধ্য রাশি। ঠিক আছে, কারণ আমরা বলছি এই দুইটা হচ্ছে প্রান্তীয় রাশি আর এটা হচ্ছে মধ্য রাশি। এখানে এবং এখানে মধ্য রাশি দুইটার নাম সেম, এই জন্য বলছে দ্বিতীয় রাশিকে মধ্য রাশি বলা হয়। কি কারণে? কারণ এই দ্বিতীয় রাশিটা আছে প্রথম এবং তৃতীয় রাশির মাঝখানে, এই কারণে এটাকে মধ্য সমানুপাতি বা মধ্য রাশি বলা হয়। 3 নাম্বার কি বলছে? ক্রমিক সমানুপাতে ও ধারাবাহিক অনুপাতে। ক্রমিক সমানুপাত এবং ধারাবাহিক অনুপাত তিনটি রাশি সমজাতীয় হতে, সমজাতীয় মানে কি তাদের একক একই রকম হইতে হবে। এখন যদি আমি বলি, এটা যদি বলি এই রাশিটা ধরলাম, এখানে আছে 3 জন, এখানে এককটা কি জন, এখানে যদি লিখি 5 কি লেখা যাবে? এখানে কি হইতে হবে? জন হইতে হবে, মানে একক সমজাতীয় হইতে হবে। তাহলে এখানে কি আমি যদি বলি 5 টাকা হবে? এখানে তিন জায়গায় তিনটা সংখ্যার সাথে তিনটা আলাদা আলাদা কি আছে? একক আছে, কিন্তু এককগুলা কি হইতে হবে? সমজাতীয় হইতে হবে। যদি আমি বলি বয়স, তাহলে লিখতে হবে 3 বয়স, 3 বছর, 5 বছর, 5 বছর বা 8 বছর। ঠিক আছে, তাহলে কোন কোন জায়গায় এককগুলো সমজাতীয় হইতে হবে? ক্রমিক সমানুপাতে এবং ধারাবাহিক অনুপাতে। তবে অনুপাতের কোনো একক থাকে না। আমরা যে এতগুলো অঙ্ক করি, কোনো অঙ্কের সাথে কোনো টি টা টাকা কিছু থাকে? এই জন্য অনুপাতের কোনো একক নেই। তবে অঙ্ক করার সময় তাদেরকে কিন্তু সমজাতীয় থাকতে হবে। ঠিক আছে, বুঝতে?